হ্যালো শিক্ষার্থী বন্ধুরা, সকলে কেমন আছো? আশা করি ভালো আছো। তোমাদের সকলকে স্বাগতম জানাচ্ছি Education BD র নতুন আরেকটি ভিডিওতে। প্রকাশিত হয়েছে ইসলামী ইউনিভার্সিটি অব টেকনোলজি আইইউটির ভর্তির বিজ্ঞপ্তি। আজকের ভিডিওতে আমি তোমাদের সাথে বিজ্ঞপ্তিটি শেয়ার করব, ডিপার্টমেন্ট, প্রোগ্রাম, আসন, আবেদনযোগ্যতা ও তারিখ, ভর্তি পরীক্ষার তারিখ ও পদ্ধতি, সিলেকশন, বিষয়ভিত্তিক নম্বর বিন্যাস সহ বিস্তারিত তথ্য শেয়ার করব। তাই সম্পূর্ণ ভিডিওটি দেখবে আর আমাদের এই চ্যানেলটিতে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। চলো শুরু করা যাক। এখন ভিডিওর শুরুতেই তোমাদের সাথে আইইউটির গত বছরের ভর্তির বিজ্ঞপ্তি এবং চলতি বছরের ভর্তির বিজ্ঞপ্তি শেয়ার করতে চাই, কারণ চলতি বছরের ভর্তির বিজ্ঞপ্তিতে বেশ কিছু পরিবর্তন লক্ষ্য করা গেছে এবং বিশেষ যে পরিবর্তনটি এসেছে সেই পরিবর্তন তোমরা নিশ্চয়ই স্ক্রিনে দেখতেই পারছো। গত বছরের ভর্তির বিজ্ঞপ্তিতে Bachelor of Tourism and Hospitality Technology অর্থাৎ বিটিএইচটি প্রোগ্রামে ভর্তির জন্য আবেদন করতে পেরেছিল শিক্ষার্থীরা এবং এখানে প্রত্যেকটি বিভাগের শিক্ষার্থীরাই আবেদন করতে পেরেছিল, মানবিক, বিজ্ঞান, বাণিজ্য। তবে এই বছরের যে ভর্তির বিজ্ঞপ্তি দেওয়া হয়েছে দুই হাজার বাইশ তেইশ শিক্ষাবর্ষে, এখানে কিন্তু সেই প্রোগ্রামের কথা উল্লেখ নেই। এর মানে হচ্ছে শুধুমাত্র বিজ্ঞান বিভাগের শিক্ষার্থীরা এই শিক্ষাবর্ষে ভর্তির জন্য আবেদন করতে পারবে, অর্থাৎ চলতি বছরের ভর্তির বিজ্ঞপ্তি অনুযায়ী। তো চলতি বছরের ভর্তির বিজ্ঞপ্তি অনুযায়ী আমি তোমাদের সাথে এখন বিজ্ঞপ্তির তথ্যগুলো শেয়ার করব। তো যাই হোক, প্রথমেই যেটা তোমাদের সাথে শেয়ার করব সেটা হচ্ছে ডিপার্টমেন্ট, প্রোগ্রাম ও আসন। মূলত বিএসসি ইঞ্জিনিয়ারিং এবং বিবিএ প্রোগ্রামে ভর্তির জন্য আবেদন করতে পারবে শিক্ষার্থীরা এবং ডিপার্টমেন্ট সমূহ, প্রোগ্রামস এবং আসন সংখ্যা তোমরা নিশ্চয়ই স্ক্রিনে দেখতে পারছো। যেমন প্রোগ্রামস রয়েছে এখানে বিএসসি ইন মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং, এখানে একশোটা আসন রয়েছে। ইন্ডাস্ট্রিয়ালস অ্যান্ড প্রোডাকশনস ইঞ্জিনিয়ারিং, এখানে পঞ্চাশটা আসন রয়েছে। ইলেকট্রিক্যাল অ্যান্ড ইলেকট্রনিক্স ইঞ্জিনিয়ারিং একশো পঞ্চাশটা আসন রয়েছে। কম্পিউটার সায়েন্স অ্যান্ড ইঞ্জিনিয়ারিং এখানে একশোটা আসন রয়েছে। সফটওয়্যার ইঞ্জিনিয়ারিং এখানে পঞ্চাশটা আসন রয়েছে। সিভিল ইঞ্জিনিয়ারিং এখানে একশোটা আসন রয়েছে। প্রযুক্তি ব্যবস্থাপনায় বিবিএ এখানে পঞ্চাশটা আসন রয়েছে। এইবার তোমাদের সাথে শেয়ার করব আবেদনের যোগ্যতা ও তারিখ। প্রথমেই বলে রেখেছি যে শুধুমাত্র বিজ্ঞান বিভাগের শিক্ষার্থীরাই আবেদন করতে পারবে এবং এসএসসিতে দুই হাজার উনিশ ও তার পরবর্তী সালে পাশকৃত শিক্ষার্থীরা আবেদন করতে পারবে। এইচএসসিতে দুই হাজার একুশ এবং দুই হাজার বাইশ সালে পাশকৃতরা আবেদন করতে পারবে। এর মানে হচ্ছে সেকেন্ড টাইমারদের ভর্তির জন্য সুযোগ দেওয়া হচ্ছে। এসএসসি ও এইচএসসিতে আলাদা করে জিপিএ লাগবে ফোর পয়েন্ট ফাইভ জিরো, অর্থাৎ এসএসসিতে ফোর পয়েন্ট ফাইভ জিরো, এইচএসসিতে ফোর পয়েন্ট ফাইভ জিরো। এছাড়াও বিষয়ভিত্তিক কিছু আবেদনের যোগ্যতা রয়েছে, যেমন পদার্থবিজ্ঞানে এ প্লাস, রসায়নে এ প্লাস, গণিতে এ প্লাস এবং ইংরেজিতে কমপক্ষে ন্যূনতম এ গ্রেড থাকতেই হবে।
এবং আবেদন শুরু হবে চোদ্দো মার্চ দুই হাজার তেইশ তারিখ থেকে এবং আবেদনের শেষ তারিখ উনত্রিশ মার্চ দুই হাজার তেইশ তারিখ। এইবার তোমাদের সাথে শেয়ার করব ভর্তি পরীক্ষার তারিখ ও পদ্ধতি। বিএসসি ইঞ্জিনিয়ারিং এবং বিবিএ প্রোগ্রামের ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে ছাব্বিশ মে দুই হাজার তেইশ তারিখ সকাল দশটা থেকে। মোট একশো নম্বরের এমসিকিউ পদ্ধতিতে ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে, তবে কোনো লিখিত পরীক্ষা নেই। প্রতিটি প্রশ্নের মান থাকবে এক, চারটি ভুল উত্তরের জন্য এক নম্বর কাটা যাবে, অর্থাৎ নেগেটিভ মার্কিং রয়েছে। ভর্তি পরীক্ষায় পাঁচ নম্বর নেই। প্রশ্নপত্র সম্পূর্ণ ইংরেজিতে করা হবে এবং ক্যালকুলেটর ব্যবহার অবশ্যই করা যাবে। বিএসসি ইঞ্জিনিয়ারিং এবং বিবিএ প্রোগ্রামের বিষয়ভিত্তিক নম্বর বিন্যাস এবার শেয়ার করব। গণিতে পঁয়ত্রিশ, পদার্থবিজ্ঞানে পঁয়ত্রিশ, রসায়নে থাকবে পনেরো এবং ইংরেজিতে পনেরো নম্বর বরাদ্দ থাকবে। মোট একশো নম্বরের এমসিকিউ পদ্ধতিতে ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে। এই পর্যায়ে তোমাদের সাথে শেয়ার করব ধাপসমূহ, অর্থাৎ ভর্তির ধাপসমূহ। প্রথমত তোমাকে আবেদন করতে হবে। আবেদন শুরু হবে চোদ্দ মার্চ থেকে। আবেদন করার পর প্রাথমিক সিলেকশন করা হবে। প্রাথমিক সিলেকশনে পাঁচ হাজার পাঁচশো জন শিক্ষার্থীকে মনোনয়ন করা হবে চূড়ান্ত ভর্তি পরীক্ষায় অংশগ্রহণের জন্য। চূড়ান্ত ভর্তি পরীক্ষা দেওয়ার পর পরবর্তীতে আবার চূড়ান্ত সিলেকশন করা হবে। যাদেরকে সিলেকশন করা হবে তারাই ভর্তি হতে পারবে। এখন আসি যে প্রাথমিক সিলেকশনটা কিভাবে করা হবে। প্রাথমিক সিলেকশন করা হবে এসএসসি ও এইচএসসির ফলাফলের ভিত্তিতে, অর্থাৎ এইচএসসিতে পদার্থ, রসায়ন, গণিত ও ইংরেজি সাবজেক্টগুলোর ফলাফলের ভিত্তিতে করা হবে এবং এসএসসিতেও পদার্থ, রসায়ন, গণিত ও ইংরেজি সাবজেক্টগুলোর ফলাফলের ভিত্তিতে বা তোমার কেমন গ্রেড রয়েছে সেটার ভিত্তিতে তোমাকে সিলেকশন করা হবে, প্রাথমিক সিলেকশন। এবং চূড়ান্ত পর্যায়ে সিলেকশন তোমাকে করা হবে তোমার ভর্তি পরীক্ষা দেওয়ার পর যে তুমি নম্বর পেয়েছো সেই নম্বর, এর সাথে এসএসসি এইচএসসির জিপিএর ভিত্তিতে একশো নম্বর বরাদ্দ থাকবে, অর্থাৎ মোট দুইশো নম্বরের ভর্তি পরীক্ষাতে তোমার নম্বর যত থাকবে সেটার উপর ভিত্তি করে চূড়ান্ত সিলেকশন করা হবে। এবার সর্বশেষ যে বিষয়টি শেয়ার করব সেটি হচ্ছে খরচ কেমন হবে, অর্থাৎ চার বছরে কেমন খরচ হবে। তো মূলত যারা স্কলারশিপ পাবে না তাদের জন্য রেসিডেন্সিয়াল যারা, তাদের খরচ হবে চার বছরে ভর্তির ফি দিয়ে মোট খরচ হবে বিশ হাজার ডলার এবং যারা নন রেসিডেন্সিয়াল তাদের জন্য খরচ হবে পনেরো হাজার ডলার। অর্থাৎ এখনকার টাকার মানের হিসাবে যারা রেসিডেন্সিয়াল রয়েছে তাদের বিশ লক্ষ টাকার বেশি খরচ হবে এবং যারা নন রেসিডেন্সিয়াল আছে তাদের পনেরো লক্ষ টাকার বেশি খরচ হবে। আর যে সকল শিক্ষার্থীদের স্কলারশিপ থাকবে, যেমন ফুল ওআইসি স্কলারশিপ যদি থাকে সেক্ষেত্রে তোমার কোনো টাকাই লাগবে না, ভর্তি ফিও লাগবে না। কিন্তু যদি পার্শিয়াল ওআইসি স্কলারশিপ থাকে সেক্ষেত্রে তোমার শুধুমাত্র ভর্তির ফিটি দিতে হবে, পরবর্তীতে আর কোনো টাকা খরচ হবে না। ভর্তির ফি হচ্ছে ছয় হাজার পাঁচশো ডলার। তো এই ছিল তোমাদের দুই হাজার বাইশ তেইশ শিক্ষাবর্ষের আইইউটির ভর্তির বিজ্ঞপ্তি। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইকস, কমেন্টস এবং বন্ধুদের সাথে অবশ্যই শেয়ার করে দিবে।